ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দংস শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের উনিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্রত্যেক দিনই বলি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো পেতে। বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফলের ভিডিও দেওয়া হয়ে গেছে, লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আছে, একটু দেখে নেবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে অবশ্যই। আজকের দিনে আপনার রাশিভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করবে, জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। তো শুক্রের বুধের নক্ষত্র দিয়ে যাবে। বুধদেব কিন্তু খুব একটা পাওয়ার নেই আজকের দিনে, থার্টি নাইন পাওয়ার নিয়ে বসে আছে পার্সেন্টাইল নিয়ে। তো নাক্ষত্রিক বিষয়ে দেখতে গেলে একটু কম পাওয়ারই আছে। আর বুধের সঙ্গে চন্দ্র, শুক্র এবং বসে আছে, চন্দ্রদেব এবং শুক্রদেব হচ্ছে কম্বাস্ট হয়ে আছে, মঙ্গলদেব এখানে কম্বাস্ট হয়ে আছে, রেট্রোগ্রেড অবস্থায় আছে, রাহু, কেতু এবং বৃহস্পতি পুষ্করাংশে আছে, শনি এবং রাহু। আজকের দিনে আপনার অষ্টক বর্গে পেয়েছেন বৃশ্চিক রাশির বন্ধুরা টোয়েন্টি ডট, ডটটা কিন্তু খুবই কম আছে, একটু সতর্কতার সঙ্গে এগোতে বলবো। বৃশ্চিক রাশির বন্ধুরা রূপা রেটিং কিন্তু অনেকটা পেয়ে ভালো পেয়েছেন, সেই জায়গাটা থেকে দেখতে গেলে গার্ড পেয়ে গেলেন অনেকটা, seven point thirty seven percentile নিয়ে এগোচ্ছেন আজকের দিনে। বৃশ্চিক রাশি এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, মঙ্গলদেব কিন্তু পাওয়ারফুল আছে আজকের দিনে, ফিফটি সেভেন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। চলুন দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অনুযায়ী আপনার যে ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে একটু আলোচনা করে নিই। Rabidev ninety nine percent, Chandradev seventy percent, Mangaldev fifty seven, Budhdev thirty nine, Brihaspatidev ninety nine, Shukradev sixty six এবং শনিদেব সিক্সটি সিক্স পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। তো ম্যাক্সিমাম গ্রহগুলোই পাওয়ারফুল আছে, শুধু বুধ এবং চন্দ্রদেবই একটু কমতি আছে, বাদবাকি কোনো পাওয়ারফুল আছে। তো মন্দের ভালো, একটু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু মঙ্গল দোষ, বঞ্চনা, চোরভীতি যোগ আছে, সেই কারণের জন্য আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চোটা চোটাঘাত যাতে না লাগে, মাথা গরম করে কোনো সমস্যার সৃষ্টি না করে পারেন, কোনো ইম্পর্টেন্ট দ্রব্য হারিয়ে যাতে না যায়, সেইগুলোকে একটুখানি খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব। সার্বিকভাবে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের কর্মক্ষেত্রে মানসিক চাপটা কিন্তু থাকছে, কিন্তু আর্থিক উন্নতিরও যোগ থাকছে। রাতের দিকে ভালো ফল পাবেন, ভালো, অত্যন্ত ভালো দিন। রাতের দিকটাও মোটামুটি ভালোর দিকে যাবে। যুক্তি দিয়ে, তর্ক দিয়ে সমস্যা সমাধান করতে যাবেন না ভাই সবসময়, সেই জায়গাটা একটু যদি কন্ট্রোল করতে পারেন না, আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অনেকটা বেশি থাকবে। এখানে রূপাস রেটিংটা খারাপ না, মোটামুটি ভালো, ইতিবাচক ফল দেবে এবং অগ্রগতি আপনাকে দিতে যাচ্ছে, খারাপ নয়, ভালোই হবে বলে মনে করছি। আর সদ্বলত নাইনটি নাইন পারসেন্ট সূর্যদেব আছে, আত্মশক্তির উন্নতি হবে আপনার। আর চন্দ্র যেহেতু একটু দুর্বল আছে, তাই আপনাদের সব কাজের ক্ষেত্রে একটু অন্তরায় হতে পারে, একটু ঢিলে গঠিত হবে, এটা আর কি দেখা যাচ্ছে আর কি। আর বৃশ্চিক রাশিও একটু কম বল নিয়ে আছে যেহেতু, তাই অস্থিরতা, চাপ, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। মঙ্গল দোষ আছে, তার কারণে রাগ, মানসিক আঘাতের পরিমাণ বেড়ে যেতে পারে। বঞ্চনা, চুরি, ভীতির জন্য ভয়, প্রতারণার শিকার হওয়া, হারিয়ে যাওয়া কোনো জিনিসপত্র, এগুলো ভয় ভয় ব্যাপারটা থাকবে মনের মধ্যে। পর্বত যোগ আছে, সম্মান বৃদ্ধি হবে। পারিজাত যোগ, উচ্চস্থানে উন্নতি হবে। কহল যোগ, প্রতিযোগিতায় সাফল্য পাবে এবং লক্ষ্মী যোগ, আর্থিক অগ্রগতি দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে ভাগ্য সহায় হবে আপনার, বৃহস্পতিটা অনেকটা সহায়তা করতে যাচ্ছে। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ থাকছে, মাথা ঘোরা, চোখের যন্ত্রণা, রক্তচাপ বৃদ্ধি, পেটের গ্যাস, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকবে। কেন চন্দ্র কম্বাস্ট অবস্থায় আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতি দেখা দেবে। আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। অর্থ ক্ষেত্রে খরচ বাড়বে, আয়ও থাকবে, খরচও বাড়বে বলে মনে করছি। আকস্মিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। বঞ্চনা, চোর যোগ, চোর ভীতি যোগ আছে, সেই কারণে আর্থিক লেনদেনের ক্ষেত্রে, অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে চাপ বাড়বে বটে, কিন্তু সময়মতো কাজ সম্পন্ন করে ফেলতে যাচ্ছেন, খারাপ হবে বলে মনে হচ্ছে না। রেট্রোগেট অবস্থা তো আছে, হ্যাঁ, সেক্ষেত্রে তো আচ্ছা একটু চাপ বাড়বে, কিন্তু তবুও আমি বলবো সেখান থেকে উঠে আসতে পারবেন। রাতের দিকে অবস্থার উন্নতি অনেকটা বেশি হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে চুক্তি না করাই ভালো আজকের দিনে। পার্টনারশিপের ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে, কথার ভুল বোঝাবুঝি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম্বাস্ট অবস্থায় আছে শুক্র, তাই প্রেমের ক্ষেত্রে আবেগ তীব্রতা অনেকটা বাড়বে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, সমস্যা সংক্রান্ত জায়গা তৈরি হতে যাচ্ছে, টানাপোড়েন বাড়বে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আঘাত যাতে না লাগে এমন কথা বলতে যাবেন না। আপনার আর্থিক জায়গাটা এবং পারিবারিক জায়গাটার ক্ষেত্রে দায়িত্ব অনেকটা বেশি বৃদ্ধি হতে যাচ্ছে এবং আলোচনা হতে পারে এই ব্যাপারে। কথোপকথনে তর্ক বিতর্ক এড়িয়ে গেলে ভালো হবে। ভ্রমণ আজকের দিনে না করাটাই ভালো আছে। ভ্রমণ ব্যবসা চাকরির জন্য ভ্রমণ দেখাচ্ছে, না করাটাই ভালো আজকের দিনটায়, কেন অমাবস্যা থাকছে। সন্তানের জায়গাটা একটু চিন্তার ব্যাপার, তার পড়াশোনা স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনটায় সকালবেলা দশটা একান্ন মিনিটের পরে কিছুটা ভালো তো হতে যাচ্ছে। দুপুরবেলাটা না একটা থেকে তিনটে তিরিশ মিনিট সব থেকে ভালো সময় হতে যাচ্ছে। লাল কালো রং ব্যবহার করতে পারেন, নয় এবং দুই সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শিবজিকে স্মরণ করুন আজকের দিনটা, দুর্গা দেবীর মন্ত্র জপ করুন, ওম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহায্য মন্ত্র জপ করুন। মঙ্গলদেবকে শান্ত করতে হবে আজকের দিনে। আপনার অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন। রাহু কেতুর সমস্যা আছে, তার জন্য আপনি একটা নারকোল দান করতে পারেন গরিব ব্যক্তিদেরকে, ভালো হবে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লক্ষ্য পূরণের ক্ষেত্রে চেষ্টা অর্জন করতে হবে, সফলতা পাবেন, আত্মবিশ্বাস বাড়বে, আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, তর্ক এড়িয়ে চলুন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিদেশে দূরবর্তী কোনো যোগাযোগের মাধ্যমে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে, বন্ধুদের সহযোগিতা পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ব্যক্তিত্ব উজ্জ্বল হবে, দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, নেতৃত্ব দেওয়ার সুযোগও আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। নিজের প্রতি সন্দেহের নিজের মনের মধ্যে না একটা সন্দেহের বাতাবরণ থাকবে, ভয় ভয় ব্যাপার থাকবে, সেই জায়গাটা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।